বন্ধুরা, এভাবেই বানানো হলো রুই মাছের ভুনা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালোই আছি। তবে আজকের রেসিপি হলো রুই মাছের ভুনা। এখানে আমি বড় সাইজের একটা রুই মাছ নিয়েছি, এখন আমি কেটে ধুয়ে নিয়ে নেব। তবে এই ভুনা, রুই মাছের ভুনা হবে পেঁয়াজ রসুন ছাড়াই, শুধু মশলা দিয়ে। আমি রুই মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ লবণ মেখে নেব। দেব হলুদ গুঁড়ো, দেব লবণ। এখন আমি মাছগুলো মেখে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি মাছ দিয়ে ভেজে নেব। মাছ ভাজার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব। যে লাল লাল হয়ে গেছে, আর এক পিঠও আমি এমন লাল লাল করেই ভেজে নেব। এ পিঠও আমি লাল লাল করেই ভেজে নেব। এদিকে আমি মাছ ভুনা করার জন্য নিয়েছি আদা বাটা, দেব গুঁড়ো জিরা, দেব হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়া, দেব পরিমাণ মতন লবণ। মশলাগুলো একটু জলে মিশিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। মাছ ভুনা করার জন্য আমি আবারও কড়াইতে তেল দেব। তেল গরম হয়েছে, দেব দুইটা তেজপাতা আর দেব গোটা জিরে পোড়া। জিরে পোড়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মশলা। মশলা দিয়ে আমি কষিয়ে নেব। এখানে আমি নিয়েছি একটা পাকা টমেটো কুচি, আমি মশলার মধ্যে দিয়ে টমেটো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জল। এরপরে দিয়ে দেব ভাজা মাছগুলো।
মাছ ভুনা হয়ে গেছে, দেখুন ঝোল একদম মাখা মাখা করে রেখেছি। এখন আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো রুই মাছের ভুনা। তবে এভাবে কিন্তু বিয়ে শাদির বাড়িতে, অনুষ্ঠানের বাড়িতেও কিন্তু এমনই পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু রুই মাছ ভুনা করে, সেইভাবে আমিও কিন্তু করেছি, কিন্তু খেতেও কিন্তু ওইভাবেই স্বাদই হবে। আপনারাও এভাবে একবার বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।